আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকের পর্বের মধ্য দিয়ে আমাদের শেষ হতে যাচ্ছে সূরা আল-ইমরান। এর পরের পর্ব আমরা শুরু করব সিরিয়ালে যেই সূরাটি রয়েছে surah an-nisa, সেই সূরা থেকে। তো আজকের পর্বটি আমরা শুরু করব সূরা আল ইমরানের একশত পঁচানব্বই নাম্বার আয়াত থেকে। গত পর্বে আমরা একশত পঁচানব্বই নাম্বার আয়াত পর্যন্ত শিখেছিলাম। তো দর্শক, চলুন শুরু করছি আজকের পর্ব সূরা আল ইমরানের একশত পঁচানব্বই নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ একশত ছিয়ানব্বই নাম্বার আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। লা ইয়াগুররান্নাকা, আমি আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, লা ইয়াগুররান্নাকা, লা একালিফ টান, ইয়াগুররান, গইন দিয়ে র ধরবে, গইন র পেশ গুর, র দিয়ে আবার নুন ধরবে। র দিয়ে যখন নুন ধরবে তখন এখানে গুন্না হবে, ওয়াজিব গুন্না। র নুন জবর রন, লা ইয়াগুররান না কা, লা ইয়াগুররান্নাকা, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল, তা কল, কফ দিয়ে লাম ধরবে, কফ লাম জবর কল, লাম পেশ লু, কল্লু, তাকল্লু। পরে দেখুন এই বা দিয়ে ইহার পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, বা লাম পেশ বুল, লাম জবর লা, তাকল্লুবুল্লা, রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি। আর জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে। রি লাযি না, তাকাল্লুবুল্লাযীনা লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু, কাফারু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, কাফারু ফিল বিলাদ, ফা দিয়ে লাম ধরবে, ফিল বি লাদ। এখানে অক্ফ করার কারণে এই শেষের যে অক্ষরটি আছে দাল, দালের নিচে জেরটা সাকিন হয়ে গেছে। লাদ, তিন আলিফ টান দিয়ে এই দালকে ধরতে হবে। প্রথমত এক আলিফ টান ছিল, জবরের পরে খালি আলিফ, কিন্তু এই এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ হয়েছে, তাই এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ফিল বিলাদ লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। আমার সাথে বলুন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কলিল। মা তা একালিফ টান, মাতা উং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কফ আসছে। মাতাউন কলিল, এখানেও তিন আলিফ টান হয়েছে। প্রথমত এক আলিফ টান ছিল, জেরের পরে ইয়া সাকিন, তারপরে এই এক আলিফ টানের পরের অক্ষরে আমরা অক্ফ করছি, এই চিহ্নতে থামছি, তাই এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। লি বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরতে হবে, লামের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। কলিল মাতাউন কলিল সুম্মা মাওয়া, সা দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্নাহ। সুম্মা মাওয়া, মাওয়া হুম, মাওয়াহুম, সুম্মা মাওয়াহুম জাহান্নাম, জাহান, এখানে ওয়াজিব গুন্নাহ। জাহান্নাম ওয়াজিব গুন্নাহ হয় হচ্ছে হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ হলেই ওয়াজিব গুন্নাহ। এখানে দেখুন তার উপরে হরকত পেশ, এই পেশের পরে মিমের উপরে তাসদিদ, তাই এখানে ওয়াজিব গুন্নাহ। আর এখানে দেখুন হার উপরে জবর হরকত, হরকতের পরে নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্নাহ। তো হরকত এই এক জবর এক জের এক পেশ, এই হরকতের পরে মিম ও নুন এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই বুঝবেন সেখানে ওয়াজিব গুন্নাহ। আশা করি ওয়াজিব গুন্নার পরিচয়টা বুঝতে পারছেন। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, সুম্মা মাওয়াহুম জাহান্নাম।
ওয়াবিসাল মিহাদ, ওয়াবিসাল মিহাদ, ওয়াবিসাল মিহাদ। অক্ফ করার কারণে তিন আলিফ টান হয়েছে, মধ্যে আরজি। ওয়াবিসাল মিহাদ। লাকিনিল্লাযী, লাকিনিল্লা, লা একালিফ টান খারা জবর, লাকিনিল্লা যী, যী একালিফ টান, লাকিনিল্লাযী। পরে দেখুন এই নুন দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা তা ধরবে, নুন তা জবর না তা জবর তা, লাকিনিল্লাযীনা তাকাউ, তাকাউ, লাকিনিল্লাযীনা তাকাউ রব্বাহুম, রব্বাহুম লাহুম, রব্বাহুম লাহুম, লাকিনিল্লাযীনা তাকাউ রব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি, জান ওয়াজিব গুন্নাহ, না একালিফ টান, জান্নাতুন তাজরি, তাজরি, জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, তাজে তাজে রি রি একালিফ টান। লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতি, মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, মিন তাহতি, তাহ এই হার উচ্চারণটা গলার ভেতর থেকে চিকুন হয়ে বের হবে, তাহ তি, মিন তাহতি, হা দিয়ে এই লামকে ধরবে হাল, মিন তাহতি হাল আনহারু, হা একালিফটান, আনহারু লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা, খ একালিফটান, লি দি দি একালিফটান, খালিদিনা খালিদিনা ফিহা ফিহা খালিদিনা ফিহা নুজুলাম মিন ইনদিল্লাহ খালিদিনা ফিহা নুজুলাম মিন ইনদিল্লাহ।
লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা খালিদিনা ফিহা নুজুলাম মিন ইনদিল্লাহ ওয়ামা ইনদাল্লাহি ওয়ামা ইন ইকফা গুন্না ইনদাল্লাহি ওয়ামা ইনদাল্লাহি খায়রুল লিল খায়রুল লিল খায়রুল লিল আবরার। আব আব এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিতে হবে। আব খায়রুল লিল আবরার। ওয়ামা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার ওয়ামা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। ওয়া ইন্না ওয়া ইন ওয়াজিব গুন্নাহ ওয়া ইন্না ওয়া ইন্না। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। এখন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা আয়াতের শুরু এই পৃষ্ঠার এখান থেকেই পড়ব। তো এইটুক সকলেই মনে রাখুন, এই পৃষ্ঠায় আর আসবো না, এখান থেকে ধরে পড়ব। ওয়া ইন্না, চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। মিন আহলিল কিতাবি, ওই পৃষ্ঠায় আয়াতের শুরু ওখান থেকে। ওয়া ইন্না মিন আহলিল কিতাবি ওয়া ইন্না মিন আহলিল কিতাবি লামান ইউমিনু, লা মাই ঈদগামে বাগুন্নাহ, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। লামান ইউমিনু ওয়া ইন্না মিন আহলিল কিতাবি লামান ইউমিনু বিল্লাহি বিল্লাহি ওয়া ইন্না মিন আহলিল কিতাবি লামান ইউমিনু বিল্লাহি ওয়া মা ওয়া মা মা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল ওয়া মা উনজিলা উন ইকফা গুন্নাহ ওয়া মা উনজিলা ইলাইকুম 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 ওয়া মা উনজিলা ইলাইকুম ওয়ামা উনজিলা ইলাইহিম ইলাইহিম ওয়ামা উনজিলা ইলাইকুম ওয়ামা উনজিলা ইলাইহিম খাশিঈনা লিল্লাহি খাশিঈনা লিল্লাহি লা ইয়াশতারুনা খাশিঈনা লিল্লাহি লা ইয়াশতারুনা ওয়ামা উনজিলা ইলাইকুম ওয়ামা উনজিলা ইলাইহিম ওয়ামা উনজিলা ইলাইহিম খাশিঈনা লিল্লাহি লা ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি লা ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি থামানান কলিলা থামানান কলিলা লা ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি থামানান কলিলা উলাইকা উ লা লা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল উলাইকা লাহুম আজরুহুম জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আজরুহুম উলাইকা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ইনদা রাব্বিহিম উলাইকা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ইন্নাল্লাহা সারিউল হিসাব ইন্নাল্লাহা সারিউল হিসাব ইন্নাল্লাহা সারিউল হিসাব। ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া ইয়া তিন আলিফ টান। আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, আমানুস নুন দিয়ে এই ওয়াওকে না ধরে পরের লাইনে সদকে ধরবে। নুন সদ পেশ নুস, আমানুস বি রু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াসাবিরু ওয়ারাবিতু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু। আমার সাথে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা ওয়াত্তাকুল্লাহা। কফ দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। কফ লাম পেশ কুল, লাম খারা জবর ল, ওয়াত্তাকুল্লাহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম লাআল্লাকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন তুফলিহুন। পেশের পরে ওয়াও সাকিন, এখানে প্রথমত একালিফ টান ছিল, কিন্তু এই একালিফ টানের পরের অক্ষরে অক্ষ হওয়ার কারণে একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। হু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। তুফলিহুন ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। দর্শক, আজকের পর্বটি আমাদের শেষ হলো এবং আমাদের এই পর্বের মধ্য দিয়ে শেষ হলো সূরা আল-ইমরান। দর্শক, এর পরের পর্ব শুরু করব surah an-nisa থেকে। সূরা আল ইমরানে রয়েছে দুইশো আয়াত। তো দর্শক, ইনশাআল্লাহ এর পরের পর্ব শুরু করব surah an-nisa থেকে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।